স্কুলের অনিয়মিত উপস্থিতি এবং দুর্নীতির অভিযোগ তুলে শিক্ষকদের বিরুদ্ধে বিক্ষোভ। সমাজের মেরুদণ্ড শিক্ষক, তারা এখন বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। নন্দীগ্রামের ১ নম্বর ব্লকের বার জামতলা নতুন প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। বেশ কিছুদিন ধরেই অভিভাবকরা প্রধান শিক্ষক কৃষ্ণকান্ত সৎপতি সহ তিনজন শিক্ষকের বিরুদ্ধে অনিয়মিত স্কুলে উপস্থিতি এবং সেই সঙ্গে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন। সূত্রে জানা যায়, স্কুলে না এসে উপস্থিতির খাতায় সই করা। আজ 10ই জুলাই বৃহস্পতিবার স্কুলে এসে প্রধান শিক্ষকের সামনে বিক্ষোভ দেখালেন একাধিক অভিভাবক। অভিভাবকদের দাবি, দীর্ঘদিন ধরে স্কুলে পঠন পাঠন ঠিক হচ্ছে না, অনিয়মিতভাবে স্কুলে আসছেন শিক্ষকরা, মিড ডে মিলের খাওয়া দাওয়া ঠিকঠাক দিচ্ছে না স্কুলে। দীর্ঘদিন থেকেই তারা প্রধান শিক্ষকের কাছে দাবি করছেন স্কুলে পঠন পাঠন ঠিক করার জন্য, নিয়মিত শিক্ষকরা যাতে স্কুলে আসেন বিষয়টি দেখার জন্য। আজ তারা বাধ্য হয়ে স্কুলের সামনে এসে বিক্ষোভ দেখালেন। যদিও প্রধান শিক্ষক এ বিষয়ে বিশেষ কিছু মন্তব্য করতে চাননি। খবর পেয়ে স্কুল পরিদর্শক আধিকারিকের দপ্তরে এক অফিসার স্কুলে ছুটে আসেন। অভিভাবকদের সঙ্গে কথা বলেন তিনি। অভিভাবক দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান। সূত্রের খবর, আগামী সোমবার উচ্চ পর্যায়ে তদন্ত হবে। বিশেষ সূত্রে জানা যায়, হলদিয়ার বিভিন্ন স্কুলের শিক্ষকরা অনিয়মিত আসেন আর স্কুলের প্রধান শিক্ষকদের উপর চাপ সৃষ্টি করে সই করাতে বাধ্য করাচ্ছেন। কিন্তু এই ঘটনা থেকে প্রধান শিক্ষক এবং সহ শিক্ষকদেরও সচেতন হয়ে যাওয়া উচিত।
উনি বলেছে হ্যাঁ, উনি অ্যাপ্লিকেশন দিয়েছে, আপনার খাতা দেখাবেন না, আপনি অ্যাপ্লিকেশনটা দেখান, আপনার অ্যাপ্লিকেশনটা দেখান, আমরা দেখবো। উনি অ্যাপ্লিকেশন দেখাতে চাইছে না, বাজার বের করছে, এ করছে, ও করছে। আমরা 15 মিনিট দাঁড়িয়ে আছি, উনি কোনো অ্যালাউ করে না। তারপরে ওখানে স্যারের সঙ্গে গিয়ে কথা বলছে, যে স্যার অ্যাবসেন্ট ছিল কুলাল, ওর সঙ্গে গিয়ে কথা বলছে।
উনি তো বলছে অ্যাপ্লিকেশন করেছে আর প্রেজেন্ট সই করা নেই বলেছেন, এক্ষুনি বলেছেন প্রেজেন্ট করা নেই, তো প্রেজেন্ট করা হলো কি করে? অ্যাপ্লিকেশনের কাগজটা কোথায়? উনি খুলছেন না কেন?
আমার স্কুলে প্রেজেন্ট করবে না, ছাত্র পড়াবেন, আমি পয়সা দেবো।
তো এর জন্য উনাকে বলা হয়েছে এটা কি মামাবাড়ির আবদার পেয়ে গেছেন, উনি সেন্টিমেন্টাল হয়ে গেছে, তো এগুলো কি করছে? উনি দেবেন পয়সাগুলো?
আপনাকে একটাই কথা বলি এটা কে সই করে?
স্যার, আপনাকে একটাই কথা বলি, আপনাকে একটা, এক মিনিট, এক মিনিট,
এটা কে সই করে? যিনি মাস্টার আসবে প্রেজেন্ট খাতায় তিনি সই করবে। স্যার বলুন, আমরা ভুল বলছি না করে সবাই কি হেড স্যার সই করবে?
দেখুন তো আপনি সব হেড স্যার।
হেডমাস্টার কেন প্রেজেন্ট করছে?
এইবার বলছেন
আপনি করুন, আপনি করুন। কেন আপনি প্রেজেন্ট করেছেন আগে আসুন।
তারা কি বলছেন আমাকে মামাবাড়ির আবদার বলছে, কি বলবে?
কিন্তু মাস্টার মহাশয় সেটা করছেন না, এবং যিনারা যে মাস্টার মহাশয় উপস্থিত নাই সেই দিন সেটাকেও প্রেজেন্ট করে যাচ্ছে। বলে না স্যার, কোনো প্রবলেম।
আপনার এই প্রেজেন্ট খাতায় 4 দিন কি করে প্রেজেন্টটা হলো, কে করলো? আপনিই বলুন, আমরা আপনার কাছ থেকে শুনতে চাইছি।
আমি করি।
আপনি করেননি, আপনার সিগনেচার নাই।
এটা কি আপনার
আপনার সিগনেচার নাই, আপনি আবার মিথ্যে কথা বলছেন।
আমি বলছি,
আমি বলছি আবার আপনি মিথ্যে কথা বলছেন।
আমি বলছি আমি করেছি।
কেন করলেন? আপনি ছুটিতে থাকাকালীন আপনি কি
বলুন না, বলুন বলুন বলুন।
আমার অনেক সময় হয়েছে কি, যেদিন আমি ছুটিতে মানে এসেছি সেদিনও কোনো কারণে আমি দেরিতে হয়েছে, সেটা মাস্টারমশাই বলি যে মাস্টারমশাই আমি দেরিতে এসেছি, আমার ওটা সিএল করে দেয়। সিএলও আছে এরকম, সেক্ষেত্রে আমি করেছি।
আমি যেটা জানি, আমি যতদিন চালাইছি যে এই যে ওদের সিএলটা
না, একটু স্যার বলুন, আপনি বলুন, পুরোটা ক্লিয়ার করুন।
যে আমার সই আমিই করেছি, মাস্টারমশাইয়ের কোনো দোষ নেই, আমার ভুল হয়ে গেছে।
আপনি না প্রেজেন্ট থাকায় কবে সই করলেন? খাতা কি করে পেলেন?
সইটা তো মাস্টার মশাই দেখা যাচ্ছে।
না, খাতা তারপরে এসে তো আমি সই করেছি। তারপরে
আমি বলছি ওখানে সইটা তো মাস্টার মশাই, ওটা তো আপনার এই সিগনেচারটা তো আপনার নয়।
দায়িত্বটা তো হেড টিচার।
আমারই সিগনেচার, যবে থেকে এসেছি, আমি বলছি শুনুন, যবে থেকে এসেছি করেছি। তারপরে এটা যেহেতু আমি অন্য সময় এসেছি কিন্তু সেগুলা দেরিতে একটু হয়তো দেরি হয়েছে, সেটা সিএল করেছি, মাস্টারমশাই যে সিএল করেছি। আমাদের 14টা ছুটি আছে, আমি করেছি, এটা আমার ভুল হয়ে গেছে, ব্যাস এটা বললাম যে আমার
না, ভুল হয়েছে। আপনি এতক্ষণ, আমি 10:45 থেকে, 10:45 থেকে আপনার এখানে দাঁড়িয়ে আছি।
তাহলে আপনি চান্সে আপনি বললেন না কেন?
কিন্তু আপনি একবার সৌজন্যতার খাতিরে নিজে দাঁড়ান, দাঁড়ান, কথা বলতে দেন, দাঁড়ান, কথা বলতে দেন।
আমি কি বলছি,
আপনি কথা একা জানেন না। আপনাকে বলছি 10:45 থেকে আপনাকে বারবার বলে যাচ্ছি, আপনি বলছেন আমি অ্যাপ্লিকেশন দিয়েছি, আমি অ্যাপ্লিকেশন খুঁজে পাচ্ছি না, এ খাতা ও খাতা খুঁজে যাচ্ছেন। এই নাটকগুলো করার কি দরকার ছিল?
আমাদের অ্যাপ্লিকেশন আমার দেওয়ার ছিল।
এই নাটক করার কি দরকার ছিল বলুন? কেন? না না, কোনো কথা, কোনো এক্সকিউজ শুনবো না, কোনো এক্সকিউজ শুনবো না, আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না।
অ্যাপ্লিকেশন দেওয়ার প্রশ্ন হচ্ছে ওখানে কারণ কখন কে ধরো হঠাৎ অসুস্থ হয়ে গেল, আমি দুদিন আসতে পারলাম না, কারণ কার কখন শরীর খারাপ হবে সেটা তো ঠিক নেই।
আপনার কাগজটা দেখো।
আরে বাবা, আমি বলছি শুনুন, আমি
কাগজটা কোথায় উড়ে গেল?
না না, সিধে আরেকটা জিজ্ঞেস করো।
কাগজটা কি উড়ে গেল? আপনার অ্যাপ্লিকেশন কাগজটা এত দায়িত্ব জিনিস, খুবই দায়িত্ব জিনিস।
প্রেজেন্ট থাকলে অ্যাপ্লিকেশন দায়িত্ব থাকে?
এটা কি করে হয়?
মিথ্যে কথা।
যদি আপনার অ্যাপ্লিকেশন থাকে, যা প্রেজেন্টটা কি করে হলো?
আরে কাকা,
আরে দাঁড়াও না রে বাবা, আমাকে বলুন, আপনি যদি ছুটির অ্যাপ্লিকেশন দিয়ে থাকেন তাহলে আপনার প্রেজেন্টটা কেন করলেন? কি জন্য করলেন? এইটা আমাকে বলুন। আপনি অ্যাপ্লিকেশন দিয়েছেন ছুটির জন্য, আবার আপনার ওখানে প্রেজেন্ট কি করে 4 দিন হয়ে গেল? এটাই আপনি আমাকে বলুন।
আপনি কেন করলেন?
এটা কি করে হলো, কিভাবে হয় বলুন, তাহলে আমরা জানতে পারবো।
আপনারা স্কুলকে যেন নিজের বাড়ির
সেখানে হেড টিচাররা কেন কমপ্লেন করেনি?
এখানে একটা
উনি যে 6টা কমপ্লেন করেছিল, হেড টিচার তো কমপ্লেন করা দরকার।
এর আগে কতদিন কতবার এর আগে কতবার করেছে?
আগে মধ্যে কি হয়েছিল?
এটা আমাদের
এখন বাজে কটা?
এই দেখো স্যার আসেন না, ছুটি ছিল কিন্তু খাতায় প্রেজেন্ট হয়ে গেছে, খাতায় প্রেজেন্ট হয়ে গেছে, কিন্তু স্কুল ছুটি ছিল।
এটা আমাদের প্রতিবাদ থাকলো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
অভিযোগ বলতে আমার মেয়ে এখানে ক্লাসে পড়ে থ্রিতে। তো কিছুদিন আগে থেকে স্কুলের পঠন পাঠন সুবিধা নয়, ভালো হচ্ছে না, বা মাস্টারের ছুটি ছাটা ঠিক হচ্ছে না। কখনো স্কুল 12টার সময় আসছে, প্রেজেন্ট করছে একজন মাস্টার, কখনো 11টার পরে আসছে, কখনো 11:30। এই অভিযোগগুলো অনেক দিন থেকে জানিয়েছি, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। আজকের যখন আমরা দেখলাম যে মাস্টারমশাই, খবর পেলাম আজকে যে প্রথম যে 6 তারিখে স্কুল চালু হয়েছিল, সেই চালুর সময় একটা কুণাল বলে যিনি স্যার রয়েছেন, উনি 4 দিন কিন্তু অ্যাবসেন্ট ছিলেন। আমি কিন্তু হেডমাস্টার মশাইয়ের কাছে জিজ্ঞেস করি, মাস্টারমশাই কি এখান থেকে রিটার্ন হয়ে গেছে? বলছেন না। তা আমি বললাম তাহলে মাস্টারমশাই আসেননি কেন? উনি বলছে উনি ছুটিতে কোথায় বেড়াতে গেছিলো, আসতে পারে না। ঠিক আছে। আজকের আমি যখন সকালে জানলাম যে কোনো ক্ষেত্রে কোনো অ্যাঙ্গেল থেকে যে ওনার কিন্তু প্রেজেন্টেশন খাতার কিন্তু প্রেজেন্ট হয়ে আছে, তখন আমরা বললাম আপনার যে স্কুলে ছুটি উনি ছিল, উনি কি কোনো অ্যাপ্লিকেশান দিয়েছিলেন? না, হ্যাঁ দিয়েছে। তখন তাহলে আপনার অ্যাপ্লিকেশানটা দেখান আর প্রেজেন্ট খাতা। না, আমরা প্রেজেন্ট খাতা আমার দেখানোর কোনো এখতিয়ার নেই, হতে পারে। তখন আমি আমাদের মেম্বারকে ডাকলাম, মেম্বার সাহেবা উনি আসলেন। উনি এসে যখন বললেন যে আপনি আপনার অ্যাপ্লিকেশান দেখান বা প্রেজেন্ট খাতাটা দেখান, কিন্তু উনি দেখাতে চান না, বলে আমি এসআই ছাড়া কাউকে দেখাবো না। বারবার যখন বললো তখন আমরা বললাম যে তাহলে আমরা কিন্তু এখান থেকে আজকের মাস্টারমশাইদেরকে ঘিরে রাখবো, ছাড়বো না বলে আমরা মিডিয়ার তরফে আমাদের যে কোন চ্যানেল আপনারা জানি না, যাই হোক আমাদের মেম্বারের স্বামী উনি কল করেছিলেন, এসেছেন, তারপরে সমস্ত আপনি দেখেছেন। মূলত অভিযোগ হচ্ছে ইনারা ঠিকমতো ছেলেদের পড়ানো শোনান করায় না, খাওয়া দাওয়া ঠিকমতো করান না, কোনো এটা স্কুলের কোনো পঠন পাঠন থেকে সামাজিকতা থেকে কোনোটাই ঠিকমতো রাখে না। সেটা বলতে যেতে ওনারা আমাদের উপরে আরও চড়াও এবং উচণ্ড মেজাজ, আপনারা কে আপনাদের দেখাতে হবে, মানে নানাদি করছেন মানে ভাষা। সেই জন্যে আজকের আমরা এই প্রতিবাদ করেছি এবং আমরা আজকের আটকে রেখেছি, মাস্টারমশাইদেরকে রেখেছি, যতক্ষণ না এসআই আসে ততক্ষণ আমাদেরকে, যতক্ষণ না আমাদেরকে সান্ত্বনা বাক্য দেয় ততক্ষণ আমরা ছাড়ব না।
আপনার নাম?
আমার নাম শেখ সিদ্দিক, বাড়ি আমার স্কুলের উত্তর পাশে, বাড়ি স্কুলের পাশেই একদম, মানে 50 ফুট দূরে।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম সুমাইয়া খাতুন।
কিসে পড়ে?
থ্রিতে পড়ে।
কি বলবেন?
স্কুলের বিরুদ্ধে বলছি, আমি এখানকার মেম্বার, বারজামতলা 87 নম্বর বুথ। তো আমি স্কুলে আসি দীর্ঘদিন ধরে, আমি স্কুলে এসে বলি যে স্কুলের স্যাররা দেখি যে দেরি করে আসছে বা এসে ছাত্রদের প্রতি খুব মানে খারাপ আচরণও করছে, মাঝে মাঝে এমন মারছে যে মানে পিঠ টিঠ সব ফাটিয়েও দিচ্ছে, তারা মানে গার্জেন এসে অবজেকশনও দিচ্ছে। তারপরে স্কুলে স্যার ছুটি নিয়েছিলেন, আমি স্যারকে বললাম স্যার যে ছুটিতে ছিলেন আপনাকে কোনো চিঠি দিয়েছে বা কোনো নোটিশ দিয়েছেন? বলছে হ্যাঁ দিয়েছে। আমি বলছি তাহলে আপনি দেখান। বলছে না আর আমি খুঁজে পাচ্ছি না। আমি বলছি তাহলে আপনি অ্যাটেন্ডেন্সির খাতাটাও দেখান। ওনাকে খাতা দেখতে চাইলাম, উনি দিচ্ছে না, বলছে যে না আপনাকে দেওয়া যাবে না, আমাদের ওপর থেকে নির্দেশ আছে মেম্বারকে দেখতে দেওয়া যাবে না, আর মেম্বারের খাতা দেখার কোনো নিয়ম নেই। তখন যখন আমরা সবাই গ্রামবাসী ওরা আসলো, এসে বসলো, বসার পর যখন ওনাকে চাপ দেওয়া হলো, ওপর অফিস থেকে লোক স্যাররা আসলেন, স্যাররা এসে তো উনিও যখন চাপ দিলেন, বললো শুধু মেম্বারকে দেখাবো। তারপরে আমি গেলাম, গিয়ে দেখলাম উনি নাই। উনি বিগত 5-6 দিন ছুটিতে ছিলেন, তাও দেখছি উনার সিগনেচার দেওয়া আছে। তো উনার পুরো খাতাটাতেই হেড স্যারেরই সিগনেচার। এই
সেক্ষেত্রে এখন আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
আমাদের চিন্তা ভাবনা যে স্যাররা আসুক, উপর মহলের স্যাররা আসুক, এসে কিছু একটা করুক, তারপর এসআই আসুক, আসলে আমরা স্কুল চালু করবো, না করবো না।
এসআই
এখন বন্ধ থাকবে স্কুল।
বিদ্যালয়ে আপনি প্রধান শিক্ষক, এলাকার গার্ডিয়ান তারা বিভিন্ন রকম সমস্যা নিয়ে আপনার কাছে অভিযোগ করছে, আপনি কি বলবেন?
আমি ব্যাপারটা কী হয়েছে, আমাদের চলার পথ কর্ম করতে গেলে অনেক ভুল হয়, ভুল হতেও পারে। এর চেয়ে আর আমার আর কিছু বলার নেই।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণকান্ত সৎপথী।
আর এই বিদ্যালয়ে?
এই বিদ্যালয়ে আমি হেড টিচার হিসাবে 2024-এ অক্টোবরে আমি জয়েন করি।
একাধিক অভিযোগ বারংবার করছে বলে ওনারা জানাচ্ছে।
আমি না এখানেই আছি, সিআইসি হিসাবে ছিলাম।
বারংবার অভিযোগ করেছে, আপনি কোনো রকম কর্ণপাত করেননি, এবারেও আবার অভিযোগ করছে।
তবে এবারে আমি চেষ্টা করবো আপ্রাণ যাতে এই জিনিসটা ভুলটা না হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।